বাংলাদেশ জামায়াতে ইসলামের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বরেই, আর সামনেই জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। তাই নির্বাচন পূর্ব মুহূর্তেই জামায়াতকে বেছে নিতে হবে নতুন আমির। এখন জনমনে প্রশ্ন, কে হচ্ছেন পরবর্তী আমির? থাকছেন কি শফিকুর রহমানই, নাকি আসছেন একেবারেই নতুন মুখ? জামায়াত ঘনিষ্ঠরা বলছেন, ডক্টর শফিকুর রহমান নেতৃত্বে আসার পর থেকে দলের ভাবমূর্তি ও জনপ্রিয়তার এসেছে ব্যাপক পরিবর্তন। তার সংস্কারমুখী দৃষ্টিভঙ্গি, সময়োপযোগী বক্তব্য আর কার্যকর কর্মসূচির কারণে তরুণ থেকে প্রবীণ সব শ্রেণীর মানুষের কাছে দলটির গ্রহণযোগ্যতা বেড়েছে। তাই এবারও রুকনরা তাকে ভোট দিতে পারেন, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। তবে একটি বড় শঙ্কার জায়গা হলো তার স্বাস্থ্যের অবস্থা। সম্প্রতি ওপেন হার্ট সার্জারি সম্পন্ন হয়েছে তার। বর্তমানে তিনি চিকিৎসাধীন। ফলে নেতৃত্ব নির্বাচনের সিদ্ধান্ত অনেকটাই নির্ভর করছে তিনি শারীরিকভাবে আবার কতটা ফিট হয়ে উঠতে পারেন তার উপর। দলের একাংশের মতে, যদি তিনি সুস্থ হয়ে ফেরেন তবে সেটি দলের জন্য সব থেকে কল্যাণকর। জামায়াতের আমির নির্বাচন প্রক্রিয়া বেশ জটিল ও দীর্ঘ। গঠনতন্ত্র অনুযায়ী সারা দেশের সদস্য বা রুকনদের ভোট গ্রহণ, একাধিক ধাপের কার্যক্রম সম্পন্ন করে তবেই চূড়ান্তভাবে নির্বাচন হয়। তাই অন্য দলের মতো সহজে অনুমান করা যায় না কে আসবেন নেতৃত্বে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, ব্রিটিশ আমল থেকেই জামায়াতের নেতৃত্বে বেশ কয়েকজন প্রভাবশালী নেতা ছিলেন। পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত আমির হয়েছেন মোট ছয়জন। তাদের মধ্যে উল্লেখযোগ্য অধ্যাপক গোলাম আজম, মতিউর রহমান নিজামী ও মকবুল আহমেদ। আর সর্বশেষ ডক্টর শফিকুর রহমান দুই হাজার উনিশ সালে আমির নির্বাচিত হয়ে দুই হাজার বাইশ সালেও দ্বিতীয়বার নির্বাচিত হন। ডক্টর শফিকুর রহমানের রাজনৈতিক যাত্রা শুরু হয় ছাত্র রাজনীতি থেকে। উনিশশো সাতাত্তর সালে জাসদ ছাত্রলীগ থেকে যোগ দেন ইসলামী ছাত্র শিবিরে। পরে সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি হন। এরপর উনিশশো চুরাশি সালে জামায়াতে যোগ দিয়ে মূল রাজনীতিতে প্রবেশ করেন। সিলেট জেলা মহানগর আমির থেকে শুরু করে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি, পরে সেক্রেটারি জেনারেল, ক্রমে দলীয় সর্বোচ্চ পদে আসীন হন তিনি। আমির নির্বাচনের আনুষ্ঠানিক প্রক্রিয়া অনুযায়ী জাতীয় কাউন্সিলের সদস্যরা সরাসরি গোপন ভোটে তিন বছরের জন্য নেতা বেছে নেন। এরপর নির্বাচিত আমির শপথ নেন কেন্দ্রীয় মসজিদে শুরা ও নির্বাহী পরিষদের সদস্যদের উপস্থিতিতে। রাজধানীর এক থানা শাখার সেক্রেটারি নাম প্রকাশ করার না শর্তে জানান, আমরা ভোট দিয়েই আমির নির্বাচন করব। তবে সত্যি বলতে কি, দলের বৃহৎ স্বার্থে ডক্টর শফিকুর রহমানই আবার নেতৃত্বে আসলে সেটা হবে সব থেকে ভালো। তার নেতৃত্বে আমরা অনেক অর্জন দেখেছি। প্রান্তিক পর্যায়ের নেতাকর্মীদের মধ্যেও শফিকুর রহমানকে নিয়ে বেশি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। তবে তিনি শারীরিকভাবে ফিট না হলে অন্য কোনো প্রার্থী উঠে আসতে পারেন।
জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের বলেন, আমির নির্বাচনের সময়সীমা এবছরের ডিসেম্বরেই, তখনই নির্বাচন হবে ইনশাল্লাহ। তিনি আরও জানান, প্রথমে মজলিসে শুরার সদস্যরা ভোটের মাধ্যমে তিনজনের একটি প্যানেল ঘোষণা করেন। পরে সারা দেশের রুকনরা এই তিনজন বা অন্য যাকে যোগ্য মনে করেন তাকেই ভোট দিতে পারেন। তবে এখনই অনুমান করা যাবে না কারা প্রার্থী হবেন বা শেষ পর্যন্ত কে নির্বাচিত হবেন। সব মিলিয়ে জামাতের ইসলামের পরবর্তী আমির নির্বাচনের দৌড়ে সবচেয়ে আলোচিত নাম এখনও ডক্টর শফিকুর রহমান। তবে তার স্বাস্থ্য পরিস্থিতি ও রুকনদের ভোটই নির্ধারণ করবে তিনি থাকবেন তৃতীয় মেয়াদে নাকি উঠে আসবেন নতুন নেতৃত্ব। Farzana Islam, desk news, Safa T V Bangla.